নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এসেছি। এই ভারতবর্ষের পেছনে যে ওই বাঁশ সেই স্বাধীনতার থেকে যে লেগে রয়েছে, সেই বাঁশ যে কবে হাঁটবে, সেই বাঁশ তো ঝাড় হয়ে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই বাঁশ কবে হাঁটবে সেই দিকে আমরা অধীর আগ্রহে তাকিয়ে আছি। সেই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে নেতাজিকে, তার আগে থেকে নেতাজিকে তাড়িয়ে, লাল বাহাদুর শাস্ত্রীকে মারিয়ে, ওই যে ক্ষমতায় বসেছে চাচা এবং তার পরিবারকে খান থেকে গান্ধীতে পরিবর্তন করে আম জনতার সঙ্গে মিশিয়ে দেয়া, শুধু কটা জেনারেশন মনে রাখবে, তারপরে জেনারেশন ভুলে যাবে যে এই গান্ধী আগে কি ছিল। অদ্ভুত একটা পরিকল্পনা, খুব সুন্দর পরিকল্পনাটাকে রূপায়ণ করে এবং সংবিধান দিয়ে পুরো মুড়ে চাচা আপন পরিবার বাঁচা, এই মানে এতে ব্রতী হয়ে চাচা আপন প্রাণ বাঁচা নয়, চাচা আপন পরিবার বাঁচা, সেইটাকে এমন করে সংবিধানের গেরোয় আটকে উনি করে দিয়ে গেছেন যে তার ফলস্বরূপ এখনও পর্যন্ত সেই পরিবার ভারতবর্ষকে ক্রমাগত লুটে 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 কুড়ে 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 খাচ্ছে। এবং ইনারা সব কিন্তুই মানে আমাদের অ্যান্টি দেশ আমরা যেইগুলোকে বলি সেগুলোর সাথে মানসিকভাবে এনারা কিন্তু এক, মানসিকভাবে এনারা কিন্তু এক। অ্যান্টি অ্যাক্টিভিটিস যেসব দেশ আমাদের এগেনস্ট করে তারা তাদের সাথে এক। এবং এই যে বাঁশটা চাচা যে দিয়ে গেছেন এখনও পর্যন্ত সেই বাঁশটা একটু আলগা হয়েছে, পরবর্তীকালে বাঁশটা পুরো ঝাড় থেকে কেটে দিলেই বাঁশটা ভ্যানিশ হয়ে যাবে, আস্তে আস্তে মরে যাবে। কিন্তু দেখুন এদের পরিবারের কিন্তু মৃত্যুগুলো কিন্তু একটা অদ্ভুত, একটা স্বাভাবিক মৃত্যু নয়। দেখুন সেই সঞ্জয় খান, সঞ্জয় গান্ধী, সঞ্জয় গান্ধী দেখুন প্লেন অ্যাক্সিডেন্টে তখন ওনার মা পিএম মারা গেলেন। তারপরে প্রয়াত ইন্দিরা গান্ধী পিএম, উনিও কিন্তু অপঘাতে মৃত্যু। আচ্ছা, তারপরে ওনার ছেলে বাইরে থেকে এসে উনি যখন পিএম হলেন তখনও ওনার অপঘাতে মৃত্যু, দেহ ছিন্ন ভিন্ন। আচ্ছা, এই তো গেল এক দুই তিন। আচ্ছা, তারপরে যারা যারা আছে তাদের জানি না, এটা আমার মানে মানে ভবিষ্যৎবাণীও বলতে পারেন, মানে আমার মনে হয় এদেরও ঠিক সেইভাবেই মানে ধারাটা যদি চলে তাহলে সেইভাবেই ওদের কিন্তু আচ্ছা, এইবারে লাস্ট একটা স্ক্যাম, ইটালিতে গিয়ে যখন এই যে জি সেভেন বৈঠকে, তখন কি একটা চপার বিক্রি করে করে ছশো কোটি টাকা নাকি ওই পরিবার, তখন মনমোহন সিং আমাদের এখানে পিএম ছিলেন, ছশো কোটি টাকা ওই চপার থেকে ওনারা একটা পরিবার নিয়েছেন। আচ্ছা, ছশো কোটি আপনি হিসেব করে দেখুন, আমাদের দেশের জনসংখ্যা যদি একশো পঞ্চাশ কোটি হয়, একশো পঞ্চাশ কোটি, তাহলে ছশো কোটি মানে হচ্ছে যদি প্রত্যেক পরিবারকে যদি প্রত্যেককে ভোটাধিকার হিসেবে একশো পঞ্চাশ কোটির যদি জনগণ হয়, তাহলে যদি চার কোটি করে পার জনগণ কিন্তু পেয়ে যেতে পারে। মানে অদ্ভুত কিন্তু দেখুন, একজন ছশো কোটি এবং পার জনগণকে যদি দেয় তাহলে চার কোটি করে, চার পনেরো ষাট, ছশো কোটি তো হয়ে গেল। একা ওই পরিবার এটাকে ঘুষ হিসেবে নিয়েছে। এবং সেটা মানে ইটালিতে মানে এখন যিনি ওদের পিএম আছেন, কি সাম ভদ্রমহিলা আছেন একজন, তো উনি ওই ওইখানে কেস চলছিল, ওই court equivalent to Indian court same, ওইখানে কেস চলছিল। তো মনমোহন সিংয়ের আমলে সেটা বন্ধ করে দেওয়া হয়, মানে রিপোর্ট ফিপোর্ট সব বেরিয়ে যায়। ওইখানে চারজন সাজাপ্রাপ্ত এখনও জেলবন্দি আছে। কিন্তু ইন্ডিয়াতে যে যে পরিবারটা ছিল সেটা তখন এইখানে চাপা দেওয়া হয় যে এই খামবর্তী, যে এইটাকে এখন ফ্ল্যাশ করবেন না। কিন্তু এই মুহূর্তে যিনি প্রধানমন্ত্রী আছেন উনি সেটা হ্যান্ড ওভার করেছেন আমাদের প্রাইম মিনিস্টারকে। যাই হোক, এইটা গেল। এবার একটু ভালো কথা বলি, মানে সবাই কিন্তু এরকম নয়, ইমানদার রাজনৈতিক ব্যক্তিত্ব আমাদের এখানে প্রচুর আছেন। তার মধ্যে চারজনের নাম আমরা আমি আপনাদের সামনে বলি, প্রণাম করে বলি ওনাদের, শতকোটি প্রণাম। একজন হচ্ছেন মানিক সরকার, ত্রিপুরার সিপিআইএম এর উনি মুখ্যমন্ত্রী ছিলেন, কুড়ি বছর উনি মুখ্যমন্ত্রী, সম্ভবত নাইনটিন নাইনটি এইট থেকে। এবং উনি বলা হয় যে ভারতবর্ষের সবচেয়ে গরিবতম মুখ্যমন্ত্রী হচ্ছেন উনি। ওনার কোনো এখনও কোনো নিজের অট্টালিকা বাড়ি নেই, ওনার স্ত্রী এখনও রিক্সা করে চল চলাফেরা করেন এবং উনি একদম সাদা মাটা গরিব মুখ্যমন্ত্রী। মানে ওনার আদর্শ হচ্ছে দেশ গঠন করা, মানুষকে সৎপথে চালিত করা, এবং নিজেও ঠিক তিনি মানে সৎপথে থেকেই উনি আর কি রিটায়ার নিয়েছিলেন। যাক, এটা ভোটে হার জিত হয়। আচ্ছা, নাম্বার টু হচ্ছেন বিজেপির গোয়ার সিএম ছিলেন, উনি হচ্ছেন মনোহর পারিকর। উনি চপ্পল পরে উনি যাতায়াত করতেন এবং উনি স্কুটার নিয়ে ঘোরাফেরা করতেন এবং উনি বিধানসভায় যখন যেতেন তখন অটো করে যেতেন। এবং উনি একদিন একটা কোনো একটা মিটিংয়ে ফাইভ স্টার হোটেলে সেটা অ্যারেঞ্জ ছিল, সেখানে উনি গিয়েছিলেন এবং চপ্পল পরে ঢুকতে গিয়ে ওনাকে আটকে দেন সিকিউরিটি গার্ড। পরে বুঝতে পারেন যে না ইনি মুখ্যমন্ত্রী, তখন ওনাকে ছাড়ে। এটা একটা হাস্যস্কর নয়, কি সুন্দর ব্যাপারটা। মুখ্যমন্ত্রী দেখুন একদম সাদামাটা, তার মনের মধ্যে কোনো রকম অহংবোধ নেই। আর উনি যেটা করেছিলেন সেটা হচ্ছে সেই সময় উনি যখন আর্মি সম্ভবত উনি বোধহয় মন্ত্রী হয়েছিলেন, সেই সময় ইসরায়েল থেকে ওদের যে যারা ঠান্ডায় ডিউটি করে আর্মিরা, তারা ওই যে আর কি শু পরতেন, সেই শুটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ইসরায়েল থেকে আসতো। তো সেইটা উনি বললেন যে আমরা কেন ইসরায়েল থেকে নিতে যাবো, আমাদের ভারতবর্ষে এত জুতো। তখন উনি কানপুরে যান এবং কানপুরে যা যারা জুতো বানায় ওদের সঙ্গে কথাবার্তা বলেন, ওরা বলেন না আমরা আর্মিতে দিতে ইন্টারেস্টেড নই। তখন উনি নিজে বলেছিলেন যে আমি আছি, আপনার কোনো চিন্তা নেই, মানে ফিনান্সিয়াল কোনো ব্যাপার। তখন উনি সেটাকে মাত্র দু হাজার দুশো টাকায় ওইটা তখন ওদের দিয়ে বরাদ দেন, দু হাজার কোথায় টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আর কোথায় টু থাউজেন্ড টু হান্ড্রেড। এই হচ্ছেন উনি ছিলেন। আর তারপরে তিন নম্বর হচ্ছে যিনি সিএম ছিলেন তামিলনাড়ুর কে কামরাজ। মানে ওনার কিন্তু নেহরুর পরে ওনার কিন্তু প্রাইম মিনিস্টার মানে হতে পারতেন, কিন্তু উনি দুজন প্রাইম মিনিস্টার আমাদের গিফট করেছেন ভারতবর্ষকে। একজন হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী, একজন হচ্ছে ইন্দিরা গান্ধী। কিন্তু উনি কোনো কোনোদিনও পিএম হননি। কিন্তু উনি প্রতিটা গ্রামে গ্রামে ওনার সময় বিদ্যালয় প্রতিটা প্রত্যন্ত গ্রামে প্রতিটা গ্রামে একটি করে স্কুল উনি করে দিয়েছিলেন এবং উনি এডুকেশনটাকে একটা অন্য জায়গায় নিয়ে গিয়েছিলেন। এবং মানে এই যে মিড ডে মিল এখন যে চলছে স্কুলে, এর প্রবক্তা কিন্তু উনি, কে কে কামরাজ। এবং এক সময় ওনার মা বাইরে থেকে জল আনতে যেতেন, তখন সরকারি আধিকারিকরা ওনার বাড়ির সামনে, মায়ের বাড়ির সামনে একটি কল লাগিয়ে দিয়েছিলেন। তখন উনি বলেছিলেন না এই কল উঠিয়ে নাও, যদি প্রতিটা গ্রামের প্রতিটা মায়ের দেশের প্রতিটা মায়ের বাড়ির সামনে আমরা যদি কল লাগাতে পারি তবেই আমার মায়ের সামনে কল লাগাবেন, নয়তো নয়। এবং উনি যখন মারা যান তখন ওনার ব্যাংকে একশো এক টাকা ব্যাংকে ছিল, আর দুটো ধুতি ওনার, এই কী করছিস, দুটো ধুতি তখন ওনার কাছে বাড়িতে ছিল এবং উনি ভারত রত্ন পান মৃত্যুর পরে। চার নম্বর হচ্ছেন কারিয়া মুন্ডা, আপনারা অনেকে নাম নাম শুনে থাকবেন বিজেপির। উনি আটবার এমপি ছিলেন এবং উনি দুবার এমএলএও হন এবং উনি ডেপুটি স্পিকার ছিলেন। এবং উনি মানে ওনার মেয়ে কিন্তু শিক্ষিকা, কিন্তু বাজারে কিন্তু আম বিক্রি করে, ওনার আমের গাছ আছে, আম বিক্রি করে। এবং মানে মানে একটা ছোট্ট গ্রামে উনি থাকেন। তো এই চারজনের কথা বললাম, এই চারজন আমাদের নমস্য ব্যক্তি। দেখুন রাজনীতির মধ্যে এইসব লোকও থাকে, প্লাস আবার ওই গদ্দার থেকে সর্দার সেই লোকও থাকে। সুতরাং এই হচ্ছে আমাদের। আচ্ছা আজকে রাখছি, আবার সামনের দিন দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।